রক্ত দিয়ে ভুল করছি, রক্ত দিয়ে ভুল করছি,
সে তো সমন্বয়ক, সে তো জুলাই যোদ্ধা, তার কথা শুনবেন না কেন?
রক্ত দিয়ে ভুল করছি, রক্ত দিয়ে ভুল করছি। তারা আমার কথা কয় তুই কিসের স্টুডেন্ট, তোরা মানি না। এরা বলতেছে যে এ ইনি ইনি বলতেছে আমার কাগজ আছে, সবও আছে। আমরা আমিও ম্যাজিস্ট্রেটের সাথে চলি, আমার ফোন আছে, আট নটা ম্যাজিস্ট্রেট আমি কল দিচ্ছি, ওনারা বলতেছে যদি তোমার বৈধ হয় তাহলে তোমার ভাঙবে না। তারা কথা মানতেছে না, আমার আমার কথা মানতেছে না তারা।